রাজধানীর শাহবাগ মোড়ে দ্বিতীয় দিনের মতো অবরোধ করে বিক্ষোভ করেছে সনাতন ধর্মাবলম্বী কয়েক হাজার মানুষ। দেশের বিভিন্ন স্থানে হিন্দু মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, হিন্দুদের বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে এ কর্মসূচি পালন করা হয়। শনিবার দুপুর দুইটা থেকে প্রতিবাদী ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষেরা শাহবাগে জড়ো হতে থাকেন। হিন্দুদের উপর নিপীড়ন বন্ধের দ্রুত ব্যবস্থা না নিলে টানা আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনকারীরা বলেন, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর দেশের বিভিন্ন স্থানে মন্দির, প্রতিমা, হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়। তাদের দেশত্যাগের হুমকি দেয়া হয়। রাতের আঁধারে পিটিয়ে মারাত্মক আহতও করা হয়। বিগত দিনে হওয়া হিন্দু নির্যাতনের কোনো বিচার না হওয়ায় নির্দ্বিধায় এ নারকীয় কর্মকাণ্ড চলছে। এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি তাদের।